আসসালামু আলাইকুম। হেল্পফুল ফর হিউম্যান বিইংস চ্যানেলে আপনাদের স্বাগতম।
আপনার মুখমণ্ডলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান? তাহলে কিছু সহজ এবং প্রাকৃতিক পদ্ধতি অনুসরণ করতে পারেন। এই কন্টেন্টে আমরা আলোচনা করব কিভাবে এক সপ্তাহের মধ্যে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারেন। এক, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। এটি আপনার ত্বককে হাইড্রেটেড রাখবে এবং টক্সিন বের করতে সাহায্য করবে। দুই, সুষম খাদ্য গ্রহণ করুন। ফল ও সবজি খান, বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বেরি, কমলা, পালং শাক ইত্যাদি। স্বাস্থ্যকর চর্বি যেমন অ্যাভোকাডো এবং বাদাম খান, যা ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তিন, নিয়মিত এক্সফোলিয়েশন। সপ্তাহে দুই তিনবার ত্বক এক্সফোলিয়েট করুন। এটি মৃত ত্বক কোষ দূর করতে সাহায্য করবে। প্রাকৃতিক এক্সফোলিয়েন্ট যেমন চিনি বা ওটমিল ব্যবহার করতে পারেন। চার, প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। অ্যালোভেরা জেল বা নারকেল তেল মুখে লাগান। এটি ত্বককে ময়েশ্চারাইজ এবং পুষ্টি দেবে। মধু ব্যবহার করে মাস্ক তৈরি করুন, যা ত্বককে উজ্জ্বল এবং ময়েশ্চারাইজ করবে। পাঁচ, পর্যাপ্ত ঘুম এবং চাপ কমানো। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমান। এটি ত্বককে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন। ছয়, সাপ্তাহিক ফেস মাস্ক। সপ্তাহে একবার ফেস মাস্ক ব্যবহার করুন। দই, হলুদ বা ওটমিলের মাস্ক ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এই মাস্কগুলি ত্বককে শান্ত করবে এবং প্রাকৃতিক গ্লো দেবে। সাত, নিয়মিত স্কিন কেয়ার রুটিন। দিনে দুইবার মুখ পরিষ্কার করুন। এটি ত্বককে ময়লা ও তেল থেকে মুক্ত রাখবে। আপনার ত্বকের জন্য উপযুক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করুন এবং প্রতিদিন সানস্ক্রিন লাগাতে ভুলবেন না। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনি এক সপ্তাহের মধ্যে আপনার মুখমণ্ডলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারবেন। প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নিন এবং আপনার ত্বককে সুন্দর ও স্বাস্থ্যকর রাখুন।
Thanks for watching. Please subscribe this channel and press bell icon.